আঁই এডে ফেডর মধ্যে, মেইন যে এডে ফেডর মধ্যে, এই আমার এক্সরে। এর দাম গাড়ির গ্লাস বারা বারা গুলি গরি দিয়ে। আঁই ইসমাইল, হাকিম বদ্দার ড্রাইভার, আঁই বাসাত্তুন প্রতিদিনের মতো বাসাত্তুন বাড়িত আইস্যি, বাড়িত আই আঁরা ভাত খাই, ভাত হনর ফরে আঁরা হামারত গেই, হামারত যাই, ইবার ফুতো ভাই আইস্যি, আর ইবার উয়াজ্জে আইস্যি, আইয়নর ফরে ইতারাল্লাই চা হাইলাম। আঁরা বনাত হদর চা হাইলাম। চা টা হাই, আঁরা কেন গইজ্জি, ইবার ফুতো ভাই হদ্দে চল তইলে, ইবার ফুতো ভাই আরো দেরি গরি যাইবার হতা আছিল, হ চল যাইগই ফুতো ভাই। তো ফুতো ভাইরে লই, ফিছে ফুতো ভাই আছে, আঁই গাড়ি চালাই, আর হাকিম বদ্দা সামনে আছে। এহন আঁরা যাইতে যাই স্বাভাবিকর মতো যাইর, শতাইন্না গরে, গাড়ির মধ্যে হতা হর, ফুতো ভাইয়র লয়। এহন আঁরা শতাইন্না গইত্তে গইত্তে এক পর্যায়ে মধুঘাট ফুঁজে গেলাম। মধুঘাট যনর ফরে আঁরা এই মধুঘাট ব্রিজত্তুন নামনর ফরে সাইড দি হালকা হালকা জাম, হালকা হালকা জামর মধ্যে যাইতে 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 সামনে যাইতে গিয়ে মানে জাম আই এক্কান ট্রাকর ফিছে, মানে বালির ট্রাক ইয়ানর ফিছে বরাবর, এই অল্প গরি ফিছে, মানে বালির ট্রাক, বালির ট্রাক অইলে সামনে যাই ন ফারে। এই মুহূর্তে সাইডে সামনে দি ফুয়া দুইজনে, দুই তিনজনে দাম দাম গাড়ির গ্লাস বারা বারা গুলি গরি দিয়ে। সামনে যাতে গাড়ির গ্লাস বারা গুলি গরি দিয়ে, দুয়ো তিন্নো গইজ্জে, সামনে দিয়ে আরো পাঁচ ছ জনে গরের, শুধু গাড়ি গুলি গরাত আছে। এহন আঁই এই ফিছত্তুন ইবার ফুতো ভাই শুক্র চলাই দে, কোম্পানি চলাই দে, আর আঁই এত গরি চলাইতাম চাইর, গাড়ির এক্সেলেটর মারির, হনো মতে গাড়ি এক সুতো ন যার, গাড়ির সেন্সারে শুধু চিক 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 আওয়াজ দের, সেন্সারে হাজ ন গরের। ফুরো গাড়ি এক্কা হনো কিছু ন অর। মানে গাড়ির এত চাবাচাবির, হনো মতে গাড়ির এক সুতো ন যার, এক সুতো। টায়ারত গুলি গইজ্জে, ইঞ্জিনত চারিমিক্কে গুলি, আঁর গ্লাস বারাই বোতলর মতো ডাইরেক্ট গুলি আইয়েরে ফরের, আঁই মানে অবাক অই বই থাকি। লাস্টে ইয়ার ফরে আঁর ফেটডা হয়তো গুলি গিয়ে, আঁই নিজে আঁই হই ন ফারির। আঁই লাস্টে দরজা খুলি দেখি তে আর হনে কেন নাই গাড়ির মধ্যে। আঁই ন দেখির। বদ্দা তারা, বদ্দা তো নিচে, ও নিচে লুড়ি গিয়ে গই। গুলি হাই নিচে ফরি গিয়ে, আঁত্তুন সেন্সার হাজ ন গরে। লাস্টে হনে কেন নাই দেখি আঁই দরজা খুলি নিচে নামিয়েরে, আঁই নিচে নামানোর ফরে সামনে মদুনাঘাট গেই। সামনের মিক্কে যাওয়ার ফরে আঁরে এক দোয়ানদারে বুয়াই উগ্গো ফানি হাবাইয়ে, লাস্টে তারা ধরি আঁরে সিএনজি লইয়েরে মেডিকেলত ভর্তি গরাইয়ে। মেডিকেল লই যে ভর্তি গরাই, মেডিকেলত্তুন আঁই আজি আইলাম, আইয়নর ফরে ইতারার হয় আঁর তো এই বক্তব্য আঁর।
ওনারা এটা কজন আছিল গাড়ি?
আঁর গাড়ির মধ্যে শুক্কুর আছিল, আঁর গাড়ির মধ্যে শুক্কুর আছিল, আর আঁর বস আছিল, আঁই আছিলাম, আঁরা তিনজন মানুষ। তিনজন মানুষর মধ্যে শুধু আঁই তো যাতে গুলি গরে তো তারা তো চলাই দিতে মাইনষে এক একজন এক এক হতা মানে মারি কেন দিল, মারি কেন, ইয়ান যে চাইনা গাড়ি, ইয়ান সেন্সার হাজ ন গরের, ইয়ান আঁই মাইজ্জুম কা গরি, আর আঁই চঅরি গরি আজ 17-18 বছর, ইবের লাই দিন রাইত এটা পাঁচখানে মানুষ ইবের এডে যেটুকু মানুষ আছে, বেগ্গুন আঁরে তো চিনে, আঁই জানি কিরকম। আর বিডি আঁরে ছাড়া তো হনকে ইবে এক তিরিশ হনকে ফানি আনা হয়, বেগ্গিন তো আঁই ছাড়া হনো কিছু নাই।
শুক্র ভাই হাকিম ভাইয়র ফুতো ভাই আফন, বেশি আফন। মানে আঁরা বেগ্গুন একত্তরে থাকি, একত্তরে বেগ্গিন। রাতি হানা টানা হাই একত্তরে বাইরে। মানে আঁরার লাই কেরমে নিজর ভাইয়ত্তুন বেশি, ভাই এরি বেগ্গিন। এহন আঁরারে গুলি গরে, আঁর গুলির মধ্যে, আঁরে গুলি গরের, আঁর মধ্যে আঁই তো, আঁই মনে করছি বদ্দা তারা নামি গিয়ে, তালা নামি গিয়ে গাড়িত্তুন, নইলে তাই তো মরিবো দেখতে মেডে। এক একজন এক এক কাম।
কি নিহত কি একজনই জানেন?
শুধু একজন নিহত অইয়ে, পরে জানি দিয়ে একজন নিহত অইয়ে। এর মধ্যে গাড়ি, হনো মতে গাড়ির ইয়ানে সেন্সার হাজ ন করে, সেন্সার ন হাড়ে। আর গাড়ি কিনি এনে তারা ন হয়। না, এই গাড়ি কিনি রোড কেন নেবো? আর মানা করছি, গাড়ি টাড়ি ন কিন্নু। তো সেন্সার হলে সেন্সার ন হাড়ে মনে হয় গাড়ি 100, মানে সামান্য যাইলে হয়তো আমরা মরার বুঝ দিতাম, গাড়ি সামান্য গিয়ে।
গুলি হয়জনে গইজ্জে?
গুলি একবারে পাঁচ ছয় জনে গইজ্জে, মানে গাড়ি আর গুলি গরের দে, হনো গুলি গরের চাইবার টাইম নাই, মানে হইয়ের মতো ফরের দে গুলি। ইন্দি ফরের, ইন্দি ফরের, হালি আঁই দেখি দে, আঁর গ্লাস গুড়ি গুড়িয়ে গিয়ে গই।
তারা টার্গেট কি শুধু হাকিম ভাই আছিল নাকি?
হ্যাঁ, পুরো গাড়িরে গুলি গরের, পুরো গাড়িরে গুলি গরের। অনারা গাড়ি দেখলে হইতে পারেন না। আর আঁই যদি আঁর ফেডর ডাহো দেখি এই গুলি, আঁই নিজে সাইড অই দি, আঁই গুলি মানে আঁর ফেডর ডাহো দেখি আঁই যার উনজার, আঁর এটা ফুরি রক্ত ফরের। লাশ ফিঞ্জি আঁরে লই যাই এরা তারা দোয়ানত্তুন এই তারা হাসপাতালে ভর্তি করাই। হাসপাতালে ভর্তি করাই লাস্ট আঁই হাসপাতালত আইছি। এত লাই ওখানে কিছু হই না আর।
ওর তো পুলিশে টিয়া উদ্ধার করছে, টিয়া হতুন?
এই গুণ এর মধ্যে, গাড়ির মধ্যে এই ইবে উগ্গো মানুষে টিয়া পাইতো দিবে, টিয়া দিবার লাই, গাড়ির টিয়া লাইক্কি। হদড় আর গাড়িত যাইতে সময় হদড় আর 8 লাখ টিয়া লই দিত হইব। এর মধ্যে আঁত্তুন আরেক লাখ টিয়া দরকার আছিল। হদে আঁর মাইয়াফোয়ার হালিয়ে ফরিক্কা, হদে দির স্কুলত আরেক লাখ টিয়া দন ফরিব। তো এটা কেন যে এটা ব্যবসায়ী আর মানুষ আইরে টিয়া দিবার হতা, হদড় মামু টিয়া দিব, মামু তো টিয়া দিব, আর আচ্ছা আর তুনলে দি দিচ্ছ না। এই হয়ে আঁরা মধুহাট ফিরে এসি।
গুলি হঠাৎ হঠাৎ হইছে?
গুলি করছে তার, এই এড়ে ফেডত থাই, আর এটা ফেডত থাই। আর ফেডত, এই ফিডু, এই কি নাই, 12-13 গুলি খায়।
জি, জি, ওই।
এখানে এটা গেড়ি থাই।
জি, জি, জি।
আর লড়ি না রে, আর বেশ, মানে টানের। ক্যান্সারি কোনো কথা বলি না রে। আমি এটা ফেডর মধ্যে, মেইন যে এটা ফেডর মধ্যে, এই আমরা এক সারা দেখলে হইতে পারবেন, এটা জাজ রোগী। আঁই নিচে পড়ি, আল্লাহর আল্লাহ বাঁচিয়েছি। এখন আমি বাইরে না।
হাসপাতাল
হ্যাঁ, হাসপাতালত্তুন আজি আইছি।